আজকে যে একটা বিশেষ দিন সেটা কি তোমার খেয়াল আছে? বুনু কই? বুনুকে তো তুমি এক ফোঁটাও মিস করছো না। তো তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে রোমিওকে আর বুনুকে অন্তত নিউ ইয়ারের দিন একসাথে দেখিও, বাট পারলাম না, তার কারণ বুনু ও বাড়িতেই রয়েছে, বুনুকে এখনও নিয়ে আসা হয়নি এখানে। কারণ ও সবে যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, সর্দি কাশি হয়েছিল, তো এই বাড়িতে তো প্রচণ্ড ঠান্ডা, তার জন্য ও বাড়িতে নিয়ে গেছিলাম। তো এই বাড়িতে তো দেখছি ঠান্ডাটা সেই একই রকম রয়েছে, এখানে আসলে যদি আবার শরীর খারাপ করে সেই ভয়তে ওর পচা ছেলে বলছে যে বুনুকে এখন নিয়ে আসার দরকার নেই, ও ওখানে রয়েছে থাক। তো ওই আমিই যাতায়াত করি, রোমিওকে দেখি, রোমিওর কাছে আসি, আদর করি। রোমিও এখানে রয়েছে, বুনু ওখানে রয়েছে, দুজনে এখন আলাদা আলাদা, এই হচ্ছে ব্যাপার। দুজনকে আমি নিয়ে যাচ্ছি না, তার কারণ হচ্ছে আমার একটু সামলাতে সমস্যা হয়। তো মা এখানে রয়েছে বলে মা বারণ করে, বললো যে রোমিও এখানেই থাক মায়ের কাছে। তো রোমিও মায়ের কাছে বাবার কাছে ভালোই থাকে, আরামে থাকে, আনন্দে থাকে, তো কোনো অসুবিধাই হয় না, তো সেই জন্য ও এখানেই। তো যাই হোক, আর রোমিওর তরফ থেকে, আমাদের সকলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। রোমিও নিজের মুখে বলবে আজকে হ্যাপি নিউ ইয়ার, বলে দাও তো সবাইকে, এবার বলে দাও হ্যাপি নিউ ইয়ার, বলে দাও সবাইকে, বলে দাও, বলে দাও। Wow, very good. আরেকবার বলে দাও, আর সবাই ভালো থেকো, বলো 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 বলে দাও। হ্যাঁ বলো, নতুন বছর ভালো কাটুক সবার, বলে দাও। সোনা বাচ্চা, এগুলো কেন করছে জানো তোমরা? এই যে ট্রিটের লোভে। নাও তোমার নিউ ইয়ারের গিফট। হ্যাঁ, খুব খুশি একেবারে। মিল্ক বন পেলে আর কিছু চাই না, ভীষণ মানে প্রিয় জিনিস একটা রোমিওর, তো এটা খেতেও পছন্দ করে খুবই। আর বুনু আসার নাম শুনলে মুখটা অন্ধকার হয়ে যাচ্ছে। বুনুকে কি করতে আর আনবো রোমিওর কাছে? রোমিও তো চাই না যে বুনু আসুক বাড়িতে। যেই বুনু আসার কথা বলা হয়, মা আমাকে গল্প করছে, অমনি নাকি রোমিওর মুখ অন্ধকার হয়ে যাচ্ছে। যেই আমি আসার কথা বলে সেই নাকি ওর লেজু নড়ে ওঠে। তাহলে বুনু আর কি করতে পারবে? বুনু থাক দিদানের বাড়ি, আর রোমিও থাক বাড়ি। সোনা বাচ্চা। বুনু বাড়ি থেকে চলে গেছে, খুব খুশি হয়েছে একেবারে, সেরামই একটা ব্যাপার। যাই হোক, এই ছিল আজকের video. Thank you so much. তবে এই ভিডিওতেও আমি বুনুকেও দেখাবো বাড়িতে গিয়ে তোমাদেরকে, কারণ তোমরা বুনুকে এত মিস করছো দেখোনি। চলো এই ভিডিও ক্লোজ করার আগে বুনুকে একবার দেখানো যাক। হ্যাপি নিউ ইয়ার সানা। তো সানা বুনুকে তো রোমিওর পেজে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা অনেকে দেখতে চাইছিলে বুনু কোথায় বুনু কোথায় করে মাথা খারাপ করছিলে, তো আমি বুনুর ভিডিওটা একটুখানি জুড়ে দিলাম রোমিওর ভিডিওর সাথে।
বুনুর তরফ থেকেও তোমাদেরকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর নতুন বছরে সবাই ভালোভাবে কাটাও, সুস্থ থেকো, ভালো থেকো। তাই তো শোনা, তাই তো। শুধু ROMEO দাদার সাথে আমাদের দেখা হলো না, তার জন্য আমাদের একটু মন খারাপ। মানে আমাদের না, মানে বুনুর আর কি। বুনু তো কী করে জানো তো, রাস্তাতে ROMEO দাদা যত বন্ধুদেরকে দেখে তাদেরকে দেখে ভাবে ওটা তো বোধহয় ROMEO দাদা ওর। তো ওদেরকে দেখে হাত দিয়ে দিয়ে সমানে দেখায়, মানে আমাকে বোঝাতে চায় ওই যে ROMEO দাদার মতন। কিন্তু ROMEO দাদাকে তো দেখতে পায় না। তো অ্যাজ সুন অ্যাজ পসিবল বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো। একটু ঠান্ডাটা কমলেই বাড়িতে নিয়ে চলে যাব বুনুকে রোমিওর কাছে। তো এই হচ্ছে ভিডিও আজকের। ভালো থাকবে সবাই, টাটা। আজকের ভিডিও এই অবধি। না একটু টাটা দেখিয়ে দাও সবাইকে, তুমি টাটা করে দেবে ROMEO দাদার পেজে আজকে সবাইকে, সব দাদা দিদিদেরকে তুমি টাটা করে দেবে। টাটা করে দাও, টাটা দেখিয়ে দাও, টাটা টাটা দেখিয়ে দাও। হ্যাঁ তুমি তো good girl, Romeo good boy আর তুমি গুড গার্ল, তাই তো? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও সানা, সানা টাটা করে দাও। Very good, very good. Tata, হ্যাঁ টাটা বলো।